নমস্কার, welcome to. আজকে পড়তে চলেছি একটি অন্যরকম গল্প, যা শুনে আপনার হয়তো ভালো লাগবে। শুরু করতে চললাম আজকের একটি অন্যরকম গল্প, অনিকের যাত্রা। লিখেছি আমি নিজেই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ইরি আড্ডাকে আরও এরকম অন্যরকম গল্প শুনতে। অনিক জন্মেছিল হাওড়ার এক সরু গলিতে। টালির ছাদ, ভাঙা দেওয়াল আর পাড়ার কল থেকে জল তোলার ভিড়, এগুলোই ছিল তার শৈশবের দৃশ্য। বর্ষার দিনে ছাদের ফাঁক দিয়ে জল পড়ত ঘরের মাঝখানে। সেই ফাটা ফাটা শব্দে মিশে যেত কাকের ডাক আর মায়ের দীর্ঘ নিঃশ্বাস। বাবা ফিরতেন দিনমজুরের কাছ থেকে, হাড় ভাঙা ক্লান্তি নিয়ে বসে থাকতেন দরজার পাশে। চোখে থাকত এক অদ্ভুত শূন্যতা আর শ্রান্তি। অনিক কিন্তু স্বপ্ন দেখত। স্কুল থেকে ফেরার পথে গঙ্গার ধারে দাঁড়িয়ে ঢেউ দেখত, মেঘের ভঙ্গিমা দেখে ভাবত দূর দেশের কথা। কিন্তু বাড়ি ফিরলেই মনে হতো সে কেবল এই শহরের ভিড় থেকে এক বিরত মানুষ। কলেজে উঠেও অভাব তাকে ছাড়েনি। টিউশনি করত, খুচরো কাজও করত, তবু লিখত ছোট ছোট গল্প, কবিতা, যেগুলো তাকে বাঁচিয়ে রাখত। একদিন খবর এলো, একটি কোম্পানি খুঁজছে হিসাব রাখার লোক, মানে অ্যাকাউন্টেন্ট। শহর থেকে বহু দূরে এক নির্জন জঙ্গলে। টাকা খুব বেশি নয়, জায়গা নির্জন, তবে থাকা খাওয়া প্রোভাইডেড। খুব একটা কেউ যেতে চাইছিল না, কিন্তু অনেকের কাছে সেটা ছিল রাজপ্রাসাদের অনুমাদন। কোলাহল ছেড়ে নিস্তব্ধতা শুনতে চেয়েছিল সে। এই কান যে কান চিরকাল গঙ্গার ওপারের শহর খুঁজেছে, আকাশে ঢাকা তারার তলার এক নির্জন জায়গা খুঁজেছে, কোলাহল মুক্তির জায়গা খুঁজেছে। ভাঙা ছাদ ছেড়ে পূর্ণ আকাশ দেখতে চাইছিল সে। অচেনা এক ভোরে একটা পুরনো সুটকেস হাতে ট্রেনে চেপে বসল অনিক। সে জানত না সে যাচ্ছিল শুধু চাকরির খোঁজে নয়, যাচ্ছিল এমন এক বনে যেখানে মানুষের গল্প শেষ হয় আর গাছেদের গল্প শুরু হয়।
অনিকের পা মাটিতে পড়ল, একেবারে নতুন, একেবারে অচেনা মাটিতে, জঙ্গলে। পাতাগুলো ছিল এবং ধীরে ধীরে হাওয়ার সঙ্গে তারা নাট্যরূপ স্থাপন করছিল। নিচে শিখরগুলো ছড়িয়েছিল, যেমন কেউ আঁকড়ে ধরে রেখেছে পৃথিবীর নীরব গোপন ইতিহাস। দূরে নদীর মৃদু শব্দ শোনা যাচ্ছিল। এখানে শোনা শব্দ শহরের মতো নয়, এখানে প্রতিটি শব্দের ভেতরে ইতিহাস লুকিয়ে আছে। অনিক হেঁটে চলল। মাটির শুকনো গন্ধ, শুকনো পাতা, নতুন পাতার ভেজা ঘ্রাণ, এগুলো যেন তাকে ছুঁয়ে বলছে, তুমি আমাদের সঙ্গে আছো, অথচ তুমি আমাদের নও। রোদটা ফোঁটা ফোঁটা পাতার উপর দিয়ে ঝরে পড়ছিল ঝর্ণার মতো। এমন আলো যেন জঙ্গলকে নরম আড়ম্বরহীন করে তুলেছিল। প্রতি ঝাউ, প্রতিটি গাছ যেন কথা বলছিল, কিন্তু তার ভেতরে এক গল্প লুকিয়ে আছে যা কেউ বুঝতে পারছিল না। অনিক থমকে দাঁড়ালো। নিয়মিত বন পালন করা এই অঞ্চলের স্কেডিউল ফরেস্টার দের কাজ। প্রতি গাছ, প্রতি শিখর সংরক্ষণ ছিল, কিন্তু তার চোখে এই নীরবতা ছিল এক অচেনা প্রাণের উপস্থিতি, অচেনা প্রাণের উপস্থিতি। সে দেখল পাহাড়ের নিচে ছোট্ট নদী ছুটে চলেছে। প্রতিটি ঢেউ যেন শোনাচ্ছে স্মৃতি অতীত, রক্ত বসবাস। অনিক ভেতরে কেমন অচেনা শূন্যতার দিকে তাকালো। একাকী, কিন্তু জঙ্গলের গভীরতা যেন তাকে আলিঙ্গন করছে। সন্ধ্যার আগমন, রঙের পরিবর্তন, ধূসর আকাশ, পাতা, শিকড়, নদীর প্রতিফলন, সব মিলিয়ে একটা অদ্ভুত সঙ্গীত তৈরি করেছে। একটি সঙ্গীত যা মানুষ বোঝে না, কিন্তু অনিক বোঝে। যেন এই জঙ্গল শুধু তার জন্য, কিন্তু একসাথে তার স্মৃতির প্রতিচ্ছবি নিশ্চিন্তভাবে হেঁটে চলার ভান। কিন্তু ভেতর জানে এই জঙ্গল নিস্তব্ধ নয়। প্রতিটি শীষ, প্রতিটি বাতাসের ধাক্কা, সবকিছু একসঙ্গে ফিসফিস করে, এক অচেনা মায়ার মতো, যা তাকে ধীরে ধীরে ডেকে নিয়ে যাচ্ছে।
রাত্রি নেমে আসে, সে কোয়ার্টারে চলে আসে। চাকর তার সাথে সকল রকম কথা বলে দিয়েছে, কখন তাকে ডাকতে হবে, কি তার খাবার হবে। স্টেশন থেকে নেমেই স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করতে একটুখানি দূরেই চাকরের সাথে দেখা হয়। তারপর হেঁটে হেঁটেই তারা চলে আসে। রাত আস্তে আস্তে বেড়ে চলেছে। অনিক জানলার কাছে গিয়ে চাঁদের দিকে তাকালো। চাঁদ হেসে উঁচু আকাশে ঝুলছে। প্রতিটি ছায়া দীর্ঘ, শক্ত, অথচ লাজুক। অনিক বুঝতে পারে একাকিত্ব এখানে শূন্য নয়, এটি জীবনের ইতিহাস, জঙ্গলের মেমোরি এবং তার জীবনের নিজের গভীর মনকে বোঝার এক উপলব্ধির জায়গা। অনিক শ্বাস টেনে নিচ্ছে। জঙ্গল শান্ত, কিন্তু তার ভেতরে রহস্য জাগ্রত। এই একাকী পথ চলা, এই নিস্তব্ধতা তার জীবনকে বদলে দেবে ধীরে ধীরে, মৃদুভাবে, অদ্ভুতভাবে। কি যেন টানছিল তাকে জানলার ভেতর থেকে, এক অদ্ভুত আকর্ষণ তার হাত পাকে যেন তার নিজস্ব চলমান ভঙ্গির বাইরে নিয়ে চলে যাচ্ছিল। সম্মোহিত হয়ে সে ফটকের দরজা খুলে বেরিয়ে পড়ল। অনেক জঙ্গলের পথে হেঁটে চলে এসেছে। প্রশান্তি না, নিস্তব্ধতাও নয়, এখানে আছে এক অদ্ভুত মিশ্রণ, জঙ্গল, মানুষ, ইতিহাস। তার চোখে পড়ল এক পুরনো হাওড়ার হরিণের মতো ভাঙা হাভেলি। প্রাচীরগুলো ছিন্ন, চাকা পথ মতো ফাটল, কিন্তু ভেতরে বাতাসের ভেজা গন্ধ আর মানুষের কষ্ট। একজন দরিদ্র হাভেলির চাকরিদার পাগলের মতো হাঁটতে হাঁটতে অনিকের দিকে এগিয়ে এলো। চোখে ভয়, গলা ফাটা ফাটা। স্যার, সাহায্য চাই। আমার বাসা এই হাভেলি রাত হলেই শূন্য হয়ে যায়। মা বাবা নেই, কেউ নেই, সব ভাঙা ফার্নিচার, জানলা। এখানে কেউ আসে না, কেউ দেখেও না। অনিক কিছুক্ষণ থেমে শুনল। চাকরিদারের চোখে ভয় মিথ্যা নয়, কিন্তু শহরের ব্যস্ততা, দারিদ্র সবই তাকে জানতে দিল এই নিঃস্ব মানুষরা আছেন, কিন্তু কেউ শোনে না, কেউ দেখে না। রাত আরো বেড়ে এলো। চাকরিদার চলে গেল। হাভেলি এখন একাকী, বাতাস শূন্য। অনিক ভেতরে প্রবেশ করল। প্রাচীরগুলো যেন তার চোখে কথা বলতে শুরু করলো। চোখ পড়ল অদ্ভুত ছায়ায়। একটি শিশু অদৃশ্য পুষ্প পলার লোক, সাদা মুখ, ছায়ার মুখ নরম ক্ষুদ্র, অথচ চোখে আছে গভীর শূন্যতা। একটু হেঁটে এলো চুপচাপ, কিন্তু তার ভয় প্রকাশ করছে যেমন ছোট বিড়াল। অনিক বুঝতে পারল শুধু ছায়া নয়, এটি আত্মা, ভাঙা মাটির ভেতর থেকে যে বেরিয়ে এসছে, যার মন এই হাভেলিতে বছর বছর ধরে পড়ে আছে। সামাজিক অন্যায়, অপেক্ষা, দারিদ্র সবই ভেতরে ঢুকে রইল। ছায়ার চোখে জল এলো। ছায়ার চোখে দেখা গেল অনিকের আত্মার রং, ভিতরের মধ্যে সাহস, দুঃখের মধ্যে সমঝোতা। এটি চেয়েছে বলতে, যেমন ছোট্ট বিড়াল খোঁজে কেউ খেলা করবে কিনা, তেমনই এই আত্মা চেয়েছে শোনাবে পৃথিবীর অন্যায়। অনিক ভেতরে কিছু অনুভব করল, শহরের মানুষদের জন্য, নিস্তব্ধতার জন্য, জঙ্গলের মানুষের জন্য। এটি কেবল ভয় নয়, এটি চেতনার আহ্বান। ছায়া আত্মা অতিকায় নয়, না, বরং কোমল, একটি শিশুর মতো নির্ভরশীল, কিন্তু বলেছে সত্য। অনিক তার দিকে তাকিয়ে দাঁড়ালো, শুধু শুনল।
মানুষরা ভুলে যায়, প্রকৃতি ভুলে যায় না। যত দুঃখ আমরা তৈরি করি, যত অন্যায় আমরা সহি করি, সব এখানে লুকিয়ে থাকে। আমি বলছি, তুমি শোনো, সাহস করো।
অনিক বুঝলো এই হাভেলির ছায়া শুধু ভয় দেখাচ্ছে না, এটি শেখাচ্ছে মানুষকে, সমাজকে, ইতিহাসকে এবং ভেতরের সাহসকে। অনিক একাকী হাভেলির ধারে দাঁড়ালো। ছায়া আত্মা ধীরে ধীরে অনিকের দিকে এগোল। ছোট কোমল নিঃশব্দ, কিন্তু চোখে দেখা যায় দারিদ্র, অবহেলা, মানুষের ভুল, যা বছরের পর বছর এখানে জমে গেছে। অনিক ভেতরে ভয় পেল, কিন্তু ভয় নয়, এক অদ্ভুত তীব্র চেতনা। এটি তাকে বলছে, শোনো, জানো, সাহস করো। ছায়া ধীরে ধীরে গল্প বলল, কিভাবে হাভেলির ভাঙা দরজার পেছনে দরিদ্র লোকেরা উপেক্ষিত থাকে, কিভাবে মানুষ প্রকৃতিকে কেটে উন্নয়নের নামে কিভাবে সমাজের ব্যস্ততা ক্ষুদ্র কষ্ট মধ্যে ভুলে যায়। অনিক শুনল, আরো শুনল, একটুও ভয় পায়নি সে।
এই আত্মাটি সত্য বলছে, মৃদু কোমল শিশুর মতো, একটু বিচলিত কিন্তু অত্যন্ত মানবিক। পৃথিবীর অন্যায়ের, মানুষের দুঃখ সবই একাকী হাভেলি এই নিস্তব্ধ বনভূমির ছায়ায় প্রবাহিত হচ্ছে। অনেক বুঝতে পারল এই আত্মা শুধু ভয় দেখাচ্ছে না, শেখাচ্ছে, জাগাচ্ছে। ধীরে ধীরে রাত হালকা হলো, চাঁদ আরো উজ্জ্বল, বাতাস হালকা গায়ে কোমল স্পর্শ দিতে লাগলো। পাতা, শিকড়, নদীর ঢেউ সব মিলিয়ে একটি শান্ত লয়পূর্ণ সঙ্গীত তৈরি করছে। অনেক শ্বাস টেনে নিল। জীবন, মৃত্যু, ইতিহাস, সমাজ, প্রকৃতি এসব কিছুর ঊর্ধ্বে সে চলে যেতে চায়। সবই একত্র অনুভব করল সে। একের সঙ্গে একাকী থাকার মধ্যে স্বচ্ছন্দ অন্তর্মুখী শান্তি সে পেল। ছায়া, আত্মা যাই হোক না কেন, সে যেন এক ছোট্ট বিড়াল, চোখে এমন এক খুশি, ভয় আর নেই, কেবল শিখন, yearning to share the truth মনে হচ্ছিল। অনেক হাসল ধীরে, একা, নিঃশব্দ, কিন্তু সম্পূর্ণ। হাভেলি আর বনভূমি চিরকালের মতো শান্ত, কিন্তু সব গল্প আছে, মনে আছে। যিনি সাহস রাখে এবং শিখবে, দেখার চোখ রাখবে, সেই থাকতে পারবে। অনেক হেঁটে চলল। পেছনে ছায়া আত্মা ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু তার হৃদয়ে জ্ঞান, সাহস এবং মানবতার প্রতি দায়বদ্ধতা বেড়ে গেল। তিনি বুঝলেন, ভয় অতিক্রম করা সম্ভব, সত্যের পথে সাহস রাখা সম্ভব। পরদিন সকালে বনপটের মাঝে অনেকের মৃতদেহ পাওয়া গেল। চোখে প্রশান্তি, হাত দুটো জড়ো করা, ঠাকুরকে প্রণামের ভঙ্গিতে। সবাই বুঝলো গরিবের ছেলে মারা গেছে, এই নিয়ে নিশ্চয়ই কোনো কেস খামার কিছু হবে না। আজও সে ভাঙা হাভেলি অনেকেই রাত্রিবেলা ফেরার পথে দেখে, বিশেষ করে চাষিরা চাষবাস করার পর। যদি কেউ সে আত্মার সঙ্গে কথা বলে, কেউ ভয় পেয়ে মরে যায়, যার আত্মার মধ্যে নোংরা জিনিস থাকে। যে সত্যিকারের ভালো মানুষ হয় সে বড় শান্তির মৃত্যু পায়, যেন সে আত্মা পৃথিবীর অজ্ঞ ব্যথার থেকে তাদের লাঘব করল। ধন্যবাদ। কেমন লাগলো এই গল্পটি, ইরি আড্ডার অরিজিনাল প্রেজেন্টেশন? ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং দয়া করে সাবস্ক্রাইব করুন। আমরা ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবারের দিকে এগোচ্ছি। আপনাদের যদি G S T related, I T related কোনো রকম কমপ্লায়েন্স ইস্যু মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে আমার নিচে দেওয়া নাম্বারটিতে কল করুন। আমি আগের গল্পটায় দিইনি, কারণ আমি সেরকম একটা রেসপন্স পাইনি, কিন্তু যদি আমি এই গল্পতে কমেন্ট সেকশনে দেখি যদি আপনাদের কারো দরকার হয় তাহলে আমি আমার নাম্বারটা দেবো। বুঝতেই পারছেন, পার্সোনাল নাম্বার সহজে দিতে ইচ্ছা করছে না, বাট যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে নিশ্চয়ই জানাবেন। তাই বলছি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি আরও এরকম অচেনা অজানা গল্প শুনতে। ধন্যবাদ।